একটা প্রশ্ন আপনাদের করেছেন, আমি খুশি হয়েছি প্রশ্নটা করার। আমরা তো শুনলাম সূরাতুল ফাতিহা, এক হাদিসে আছে সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ হবে না, আর এক হাদিসে আছে ইমামের পিছনে যারা নামাজ পড়বে তাদের সূরা কেরাত ইমামে পড়বে। তাহলে হাদিস একরকম না ভিন্ন রকম? সবগুলি হাদিস সামনে নিয়ে সমাধান দেওয়ার যোগ্যতা মযহাবের ইমামগণ ছাড়া আর কারো আছে? মযহাবের ইমামগণ সবগুলি হাদিস জানতেন, যে সমস্ত হাদিসের দ্বারা ইসলামের বিধান প্রকাশ। কোন কোন বিষয় আছে এগুলির আলোচনা কোরআন হাদিসে পাওয়া যায়, কোন কোন বিষয় আছে এগুলির আলোচনা কোরআন হাদিসে পাওয়া যায়, কিন্তু সুস্পষ্ট নয়, অস্পষ্ট। আর কোন কোন বিষয় আছে কোরআন হাদিসে এই বিষয়ের আলোচনা পাওয়া যায় সুস্পষ্ট, কিন্তু একটা আরেকটার বিপরীত মনে হয়, একটা আরেকটার। এই তিন ক্ষেত্রে সুস্পষ্ট সমাধান বের করার জন্য মুস্তাহিদগণের ইজতিহাদ করতে হয়, গবেষণা করে কোরআন হাদিসের আলোকে সুস্পষ্ট সমাধান বাইর করতে হয়। কত ক্ষেত্রে? তিন ক্ষেত্রে। এক নম্বর, এগুলি আপনাদের বিষয় ছিল না, আলেমগণের বিষয়, এই জন্য আমি এড়াইয়া যাইতে চেয়েছিলাম। প্রশ্ন করার কারণে জবাব দিতে গিয়ে এখন বলতে হচ্ছে। তিনটা বিষয়ে মুস্তাহিদগণ গবেষণা করে সমাধান বাইর করতে হবে। এক নম্বর, যে বিষয়ে আলোচনা কোরআন হাদিসে পাওয়া যায় না, যেমন ধর্মের কাজে মাইকের ব্যবহার জায়েজ কি না জায়েজ নাই, এটার সমাধান কোরআনের কোন আয়াতেও নাই, রসুলের কোন হাদিসেও নাই। এখন যাই বুঝতাম না, না যাই বুঝতাম, কেমনে বুঝবো? কোরআনও নাই হাদিসেও নাই, যে প্রশ্নের জবাব যাইতে হবে মযহাবের ইমামগণের কাছে। উনারা কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করে দেবেন। কথা বললেন কিনা? দুই নম্বর, কোরআন হাদিসের যে বিষয়ের আলোচনা পাওয়া যায় কিন্তু সুস্পষ্ট নয়, অস্পষ্ট, এটা সুস্পষ্ট সমাধান মযহাবের ইমামগণ বাইর করে দেবে। তিন নম্বর, কোরআন হাদিসের যে বিষয়ের সমাধান পাওয়া যায় সুস্পষ্টই, কিন্তু একটা আরেকটার বিপরীত, বাহ্যিক দৃষ্টিতে মনে হয় একটা আরেকটার বিপরীত, একটা আরেকটার বিপরীত হইলে সমাধানটা সুস্পষ্ট রইল না আবারও অস্পষ্ট হয়ে গেল। এটা সুস্পষ্ট সমাধান বের করার দায়িত্ব কোরআন শরীফের সূরা নিসা এর 83 নম্বর আয়াতে আল্লাহ মুস্তাহিদগণের হাতে অর্পণ করছে। দেখুন 83 নম্বর আয়াত। এই তিন ক্ষেত্রে ইসলামের সমাধান বের করে দেওয়ার দায়িত্ব দিয়েছেন আল্লাহ মুস্তাহিদগণ।
এদের উপাধি হইল মুস্তাহিদ, এদের গবেষণার নাম ইজতিহাদ, এদের গবেষণার নীতির নাম কিয়াস, গবেষণা করে সমাধান বের করার নাম ইস্তেমবাত। বের করতে গিয়ে যদি তারা ভিন্ন ভিন্ন সমাধান বের করেন, এক একজনের বের করা সমাধানের নাম এক একটা মযহাব। পাঁচটা জিনিস আগেই বলছি, এগুলি আপনাদের বিষয় ছিল না, এগুলি আলেমগণের বিষয়। এই জন্য আমি আলোচনাটা এড়াইয়া যাইতে চাইছিলাম, প্রশ্নের কারণে আর এড়াইয়া যাইতে পারলাম না। বলেন, যে বিষয়ের আলোচনা কোরআন হাদিসে পাওয়া যায় না, অথবা পাওয়া যায় কিন্তু সুস্পষ্ট নয়, এইগুলির সমাধান বের করার দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছেন? মুস্তাহিদ। কোন সূরার কত নম্বর আয়াত? কোরআন হাদিসের মন গড়াভাবে সমাধান বের করবেন না কোরআন হাদিসের আলোকে গবেষণা করবেন? যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে এদের উপাধি হইল মুস্তাহিদ, এদের গবেষণার নাম ইজতিহাদ, গবেষণার নীতির নাম কিয়াস, সমাধান বের করার নাম ইস্তেমবাত। আর এক একজন মুস্তাহিদের বের করা এক একটা সমাধানকে বলা হয় এক একটা মযহাব। এক একটা সমাধানের নাম এক একটা মযহাব। এইভাবে সমাধান বের করতে গিয়ে যদি মুস্তাহিদদের মধ্যে ভিন্ন ভিন্ন মত হয়, তাহলে সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেন, কোন মতেই সওয়াব নাই, কোন মতেই গুনাহ নাই, উভয় মতেই সওয়াব। নামাজে মুক্তাদিরের সূরা কেরাত পড়া লাগবে কি না লাগবে না, এটা এক পর্যায়ে অস্পষ্ট। কিভাবে? যেহেতু হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ হবে না, এই হাদিসে মুক্তাদির কথা উল্লেখ নাই, ইমামের কথাও উল্লেখ নাই। এই হাদিসের আলোকে বিষয়টা অস্পষ্ট। ইমাম আবু হানিফা বলেন আর এক হাদিসের দ্বারা সুস্পষ্ট হয়ে যায়, কাজেই এই হাদিসটা অস্পষ্ট হইলেও আরেক হাদিসের দ্বারা আমরা সুস্পষ্ট সমাধান পাই। কিন্তু ইমাম শাফি বলেন না, এই হাদিসের মধ্যে যেমন ভাবে বিষয়টা ব্যাপক, এখানে ইমামেরও নাম নাই, মুক্তাদিরও নাম নাই, মুনফারিদেরও নাম নাই, কাজেই সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ হবে না কথাটা সবার জন্য ব্যাপক। এই সিদ্ধান্ত কার? ইমাম শাফি। ভিন্ন হাদিসে যেহেতু সুস্পষ্ট করে দেওয়া হয়েছে, কাজেই একটা হাদিস দেখতে হবে না, সেই হাদিসও দেখতে হবে। এটা ইমাম আবু হানিফা।
এইভাবে দুইজন মুস্তাহিদের যদি দুই মত হইয়া দুইটা মযহাবের সৃষ্টি হয়, সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ বিভিন্ন সহিহ হাদিসে উল্লেখ আছে, কোন মযহাব মতেই গুনাহ হবে না, যে যে মযহাব মতো আমল করে সেই সফল। কিন্তু যে নিজেও মুস্তাহিদ না, কোন মযহাবও মানে না, হে পড়লেও গুনাহগার হবে। তুই কার কথায় পড়ছস? না পড়লেও গুনাহগার হবে, তুই কার কথায় ছাড়ছস? এটা হলো আপনার প্রশ্নের জবাব। শাফি মযহাবের মুক্তাদিরা সূরা ফাতিহা পড়লে সওয়াব, যে মযহাব মানে না হ্যাঁ পড়লে গুনাহ। অহমদ শুনি দেব। শাফি মযহাবের মুক্তাদিরা পড়লে সওয়াব কেন? হাদিস শরীফে আল্লাহ রাসূল বলছেন, মুস্তাহিদের কথায় যদি পড়স তো সওয়াব পাইবে, আর তোর গুনাহ করে তুই মুস্তাহিদের কথায় ছাড়ছস না, তুই নিজে নিজে পড়লি, নিজে খাইয়া ছাড়ছস, তোর এটা গুনাহ। এর উদাহরণ হইল, কোন রোগী যদি ডাক্তারের ব্যবস্থা মতো ওষুধ খায়, এ অপরাধ না? অপরাধ নাই। এই ওষুধটাই যদি ডাক্তারের না দিকে ইয়া নিজে নিজে কিনা খাইতো, ডাক্তারের কথা খাইলে অপরাধ নাই, নিজে নিজে খাইলে অপরাধ কেন? এই প্রশ্নের যে জবাব, ইমাম শাফির কথায় সূরাতুল ফাতিহা পড়লে গুনাহ নাই, নিজে নিজে পড়লে গুনাহ কেন? ওই প্রশ্নের সেই জবাব।